গত এক বছর ধরে Blum টোকেনে আমরা কাজ করে আসছি। Blum Airdrop বিভিন্ন গেম খেলা, রেফার করা, বিভিন্ন টাস্ক কমপ্লিট করে আমরা Blum পয়েন্ট আর্নিং করে আসছি এবং এক বছর পর এবারে Blum কোম্পানি ঘোষণা করেছে যে এই জুন মাসে ব্লুমের টোকেন রিলিজ হবে, ব্লুমের TGS release হবে। বাট আমরা এখনো জানি না আমরা যে Blum পয়েন্টগুলো আর্নিং করেছি, আমরা যে আর্নিং করেছি সেগুলো হচ্ছে Blum পয়েন্ট, কত পয়েন্টের বেসিসে কত Blum টোকেন দেবে সেটা আমরা জানি না, একটা একটা Blum টোকেনের কত দাম হতে পারে সেটাও আমরা জানি না। বাট আমরা কাজ করে এসেছি এবং যারা যারা আমরা কাজ করেছি সবাই কিন্তু এলিজিবল নয়। এখানে এলিজিবল হতে গেলে মিনিমাম তিনটে ক্রাইটেরিয়া আপনাকে থাকতে হবে। অ্যাট ফার্স্ট আপনাকে দুজন মাস্ট রেফার করতেই হবে। নাম্বার 2, এখানে আপনার থাকতে হবে 2 লাখেরও বেশি Blum পয়েন্ট এবং আপনাকে থাকতে হবে 750-এরও বেশি মিমি পয়েন্ট। তো চলুন এইগুলো কি আমরা ডিটেলসে জেনে নেই। অ্যাট ফার্স্ট আমি আপনাকে দেখাবো মোটামুটি প্রত্যেকের কাছে প্লাস মানে 2 lakh plus Blum token, Blum point আছে, আর দুটোরও বেশি রেফার ম্যাক্সিমাম লোকের হয়ে গেছে। যদি রেফার না হয়ে থাকে আপনি এখনো রেফার করলে রেফার করতে পারেন, জাস্ট টেলিগ্রাম খুলে সিম্পল করে রেফার করে দিন। মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে মিমি পয়েন্ট, 750 মিমি পয়েন্ট আপনার লাগবে। আর এই 750 মিমি পয়েন্ট নিতে গেলে আপনাকে এখানে কিছু খরচা করতে হবে। কত টাকা? আমার এখানে $1-এর বেশি খরচা হচ্ছে এবং আর একটা অ্যাকাউন্টে মাত্র মানে 30 সেন্ট মতো খরচা হচ্ছে। তো এক এক অ্যাকাউন্টে এক এক রকম খরচা হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে কি করবেন। তো আপনার যত কম খরচা হয় সেটাই আমি চেষ্টা করব। তো ভিডিওটি A to Z পর্যন্ত দেখুন, আপনি 750 মিমি পয়েন্ট পেয়ে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন এই টোকেনের জন্য। এবার কত টোকেনে কত দাম হবে সেটা কিন্তু ক্লিয়ার ধারণা এখনো দিতে পারছি না, সেটা সময় আসলেই বলা যাবে। তো চলুন কি করে কি করবেন A to Z দেখে নেই। ফার্স্ট টাইম আমি ডিটেলসে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন Blum is launching this June, অর্থাৎ এই জুন মাসে কিন্তু Blum লিস্টিং হবে। আর এখানে মানে মে 26 তারিখে এই ঘোষণা দিয়েছে, জুনে কিন্তু লিস্টিং হবে। তো চলুন লিস্টিং হতে গেলে কি কি প্রয়োজন আমি আপনাকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমি এখান থেকে সিম্পলি ব্লুমে চলে যাচ্ছি, এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট এবং এখানে কি আছে না আছে একটু জাস্ট দেখে নিন। তো সিম্পল এখানে দেখতে পাচ্ছেন Blum ওপেন হচ্ছে এবং এখানে আমি যদি দেখতে পাচ্ছি I am eligible একটা অপশন আছে, আমি কি এখানে এলিজিবল? নিচে দেখতে পাচ্ছেন মিমি পয়েন্ট আমার 2,25,000, এখানে Blum পয়েন্ট আছে, মিমি পয়েন্ট আছে 0। আপনার মিনিমাম 750 মিমি পয়েন্ট লাগবে, তবেই কিন্তু আপনি এখানে এলিজিবল হবেন। তো চলুন আমি আপনাকে চেক করে দেখিয়ে দিচ্ছি। পাশেটা হলো Blum Airdrop চেকার, আপনি কি এলিজিবল? এটা যদি আপনি এলিজিবল হন তবেই টোকেন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি লাগছে, মোর দেন 100K BP, অর্থাৎ Blum পয়েন্ট লাগছে 100K বেশি, অর্থাৎ 1 লাখের বেশি, 750-এরও বেশি আপনার মিমি পয়েন্ট লাগছে এবং দুটো রেফারেল এবং পাসিবল হতে ওটা প্রত্যেকেরই আছে। তো চলুন চেকে আমি ট্যাপ করবো এবং চেকে ট্যাপ করে দেখবো আমার 2 নম্বরটা নেই, অর্থাৎ 750 মিমি পয়েন্টটা নেই। এই মিমি পয়েন্টটা নেওয়ার জন্য কি আপনাকে করতে হবে সেটা আমি দেখাবো, কত আপনার খরচা হতে পারে। তো দেখতে পাচ্ছেন প্লাস 700 মিমি পয়েন্ট এখানে আমার নেই, বাকি তিনটে আছে। তো এটা কমপ্লিট, এটা আপনার সবারই কমপ্লিট, যারা দুটো করে রেফার করেছে কমপ্লিট হয়ে যাবেন। তো চলুন এটা কমপ্লিট করার জন্য আপনার ম্যাক্সিমাম 50 টাকা তো লাগতেই পারে, তারও একটু বেশি লাগতে পারে, কোনো কোনো সময় একটু বেশি চার্জ নিয়ে নিচ্ছে। তো কি করবেন চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার যেটা নেই সেটা হচ্ছে মিমি পয়েন্ট নেই, আমার এখানে 750 মিমি পয়েন্টের প্রয়োজন। তো চলুন এখানে আমি আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার সঙ্গে সঙ্গে আর্নের এমন একটা অপশন খুলে যাচ্ছে, এখান থেকে আপনাকে সরাসরি যেতে হবে অন চেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, সোশ্যাল অন চেনে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যখনই আপনি অন চেনে ক্লিক করবেন আপনার সামনে কোন অপশন আসবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সিম্পল দেখতে পাচ্ছেন trade any token in Blum and get 3000 MP, অর্থাৎ মিমি পয়েন্ট, অর্থাৎ যে কোনো একটা টোকেন আপনাকে ট্রেড করতে হবে। কোথায়? ব্লামের নিজস্ব একটা বট আছে, সেখানে ট্রেড করা যায়, টোকেন বাই সেল করা যায়। তো এখানে দেখতেছেন উপরে আমি ট্যাপ করলাম, এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনি স্টার্টে ক্লিক করবেন, ব্লামের যে ট্রেডিং বট সেটা খুলে যাবে। খোলার পর এখানে স্টার্ট। আর এদের কিন্তু প্রচুর ট্রেডিং বট ইত্যাদি আছে বলে এই টোকেনটা কিন্তু বেশি দাম হতে পারে। তো চলুন এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ করবো। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন পেজ চলে আসবে, আপনি পরপর দুবার এটা স্কিপ করে দেবেন। তো চলুন এটা দুবার স্কিপ করে দিচ্ছি, ফের আমি এখান থেকে স্কিপ করব। অ্যান্ড স্কিপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন পেজ চলে আসবে। এবার এখানে আপনাকে ওয়ালেট চুজ করতে হবে, কোনো ওয়ালেট ক্রিয়েট করার দরকার নেই, ওয়ালেট চুজ করুন। চুজ করার পর এখানে দেখতে পাচ্ছেন টোন ওয়ালেট আছে, তো সিম্পল ওই টোন ওয়ালেটে আপনি ক্লিক করবেন। আর টোন ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে একটা টোন অ্যাড্রেস দিয়ে দেবে। এটা হচ্ছে ব্লুমের ট্রেডের নিজস্ব ওয়ালেট এবং এটা আপনার নিজের ওয়ালেট, অর্থাৎ এই যে অ্যাড্রেসটা এটা আপনার নিজের অ্যাড্রেস। এখানে আপনি টোন রাখতে পারেন, টোন ট্রেড করতে পারেন, সমস্ত কিছু। তো এটা আপনি জাস্ট এখান থেকে কপি করে নেবেন বা ওটার উপরে ট্যাপ করেও কিন্তু আপনি কপি করতে পারেন। তো চলুন আমি এটার উপরে ট্যাপ করে কপি করে নেবো। সিম্পল ট্যাপ করলাম, কপি হয়ে গেল। অ্যান্ড কপি হয়ে যাওয়ার পর এখানে আপনাকে এক টোন আনতে হবে। গাইস, এক টোন আপনি আনবেন, যা খরচা হবে বাকিটা তুলে নেবেন। আমি কোথা থেকে আনবো? আপনি চাইলে বাইন্যান্স থেকে আনতে পারেন, চাইলে আপনি টন কিপার থেকে, যদি টন কিপারে থাকে তাহলে খুবই ভালো। বাইন্যান্স থেকে আনলে একটু চার্জ বেশি কাটে, এই জন্য আমি টন কিপারেই দেখতে পাচ্ছেন এখানে আমার এক টোনই আছে। তো চলুন এখান থেকে দেখতে পাচ্ছেন 1.08 টোন আছে, অর্থাৎ এক টোনের সামান্য একটু বেশি আছে। তো সিম্পলি এটার উপরে আমি ট্যাপ করবো এবং এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করে দেবো। অ্যান্ড সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে জাস্ট ওয়েট, আপনার সামনে দেখতে পাবেন যে এমন অপশন চলে এসেছে। এখানে আমি পেস্ট করে দেবো অ্যাড্রেসটা এবং দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স থেকে আমি এটা এনেছি। আপনি চাইলে বাইন্যান্স থেকে ডাইরেক্ট ওখানেও ডিপোজিট করতে পারেন। তো চলুন এখানে অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি এবং আমি আপনাকে ডিটেলসে দেখাবো, জাস্ট A to Z আপনি দেখুন। তো পেস্ট করে দিলাম। এবার এই টোনটা পুরোটাই আমি এখান থেকে পাঠানোর চেষ্টা করছি, যাচ্ছে কিনা দেখবো, বাট পুরোটাই কেন যাবে না, কারণ আপনাকে একটু চার্জ প্রয়োজন হয়। তো সিম্পল দেখতে পাচ্ছেন এখানে ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে, কারণ এখানে আপনার ফিজের একটু প্রয়োজন হয়। তো চলুন এখান থেকে আমি একটু কম করে দেবো, এখানে আমি এক টোনেই করে দিচ্ছি। তো চলুন এখানে আমি জাস্ট এক টোন করে দিলাম এন্ড কন্টিনিউতে ট্যাপ করবো। অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে আমি কনফার্মে ট্যাপ করবো এবং আমার পাসকোড এখানে দিয়ে দেবো। পাসকোড দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন যে এখান থেকে টোনটা চলে গেছে, টোন কনফার্মেশন অ্যাকশন হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে টোন কিন্তু আমার কেটে নিয়েছে। এখানে আমার কত সেট আছে তো সিম্পলি আমি আপনাকে দেখাচ্ছি, এখানে জাস্ট হিস্টোরিতে ক্লিক করবো এবং এখানে আমি ওয়ালেটে ক্লিক $3.41 ছিল, মানে 3.41, এখানে মাত্র 22 সেন্ট আছে। তো পুরো টাকাটাই চলে গেছে 3.22-এর মতো। এবং এখানে এসে দেখবো 0, এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশের একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন টোন আছে 0। আপনি রিফ্রেশের যে অপশনটা আছে এখানে ক্লিক করুন, দেখতে পাবেন ওখান থেকে যে টোন আপনার এখানে চলে এসেছে। সিম্পল কাজ একদম। তো চলুন এখানে রিফ্রেশ আমি একবার ট্যাপ করে নিচ্ছি। রিফ্রেশে ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন 1 টোন কিন্তু এখানে চলে এসেছে, যার দাম হচ্ছে 3.15 USDT dollar. তো এক টোন এখানে চলে এসেছে, সিম্পল। এবার আপনাকে কি করতে হবে, এবার আপনাকে মেন মেনু বলে একটা অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যদি না আসে আপনি রিফ্রেশ করে নেবেন, মেন মেনুতে আপনি ক্লিক করুন এখানে, অ্যান্ড মেন মেনুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন পেজ চলে আসবে। এখানে বাই সেলের অপশন আছে, জাস্ট আপনি বাই অথবা সেল করবেন। আপনাকে ফার্স্ট এখানে ট্রেড করতে গেলে বাই করতে হবে। এখানে বাই সেলে ট্যাপ করলাম, টোকেন লিস্টেড আছে, টোকেন লিস্টেডে ট্যাপ করুন। অ্যান্ড টোকেন লিস্টেডে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনি টোন হট, আপনি টোন হটে ট্যাপ করবেন। অন্য অনেকগুলো টোকেন আছে, বাট টোন হটই এনাফ, টোন হট কিনবেন, টোন হটে ট্যাপ করুন। অ্যান্ড টোন হটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে 4 থেকে 5টা টোন হট টোকেন চলে এসেছে। এর মধ্যে আপনি উপরে আছে not token, এখানে ফিপি ব্যাক টোকেন আছে, পিএক্স টোকেন আছে। আপনি পিএক্সও কিনতে পারেন। পিএক্স আমি আগেরটাই কিনেছিলাম, কম খরচা হয়েছিল। এটাই আমি not token কিনে দেখাচ্ছি। নটে আমি ট্যাপ করব, নটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন পেজ চলে এলো। এখানে আপনাকে বাই করতে হবে, not token by করতে হবে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন স্লিপেজ আছে, স্লিপেজ মানে ফিস, কত ফিজ আপনি দেবেন। তো সিম্পলি স্লিপেজে আপনি এখানে 25% ফিস আছে, এটার উপরে ট্যাপ করুন, এডিটে করে এক করে দিন, কেননা আপনি 25% ফিজ নয়তো কেটে নেবে। এখানে দেখতে পাচ্ছেন এটা 25টা এখানে কমপ্লিট হয়ে 1 হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্লিপেক্সটা কিন্তু 1 হয়ে গেছে। এবার আপনি কতটা টোকেন বাই করতে চান, এখানে দেখতে পাচ্ছেন 1.5 টোন, অর্থাৎ 1.5 টোন আপনার কাছে তো নেই, আপনি 0.2 করে দিন, জাস্ট 0.2। এখানে এডিটে ক্লিক করুন, 0.02 হয়ে গেছে, সরি 02 নেবে না, 0.1 বা 0.2 করে দিন। তো চলুন এখানে আমি জাস্ট 0.02 পাঠাচ্ছি, রং দিয়ে দিয়েছে। তো আমি আবারও এডিট করে নেব, 0.2 করে নেব। তো চলুন 0.2 আমি টোন কিনে নেব। তো সিম্পলি দেখতে পাচ্ছেন 0.2 টোন কিনে নিলাম, কেনার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা 0.2 হয়ে গেছে, বাই অ্যামাউন্ট 0.2 হয়ে গেছে। এবার সিম্পলি বাইতে ট্যাপ করুন, আর বাইতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপনার বাই হয়ে যাবে সাকসেসফুল। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন বাই হয়ে গেছে সাকসেস, এখানে প্রসেসিং আছে, মাত্র 2 সেকেন্ডের মধ্যে সাকসেস হয়ে যাবে। অর্থাৎ আপনি কিন্তু টোন টোকেন দিয়ে not token কিছুটা কিনছেন। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং আছে এবং এটা কনফার্ম হয়ে গেছে 0.2 টোকেন। এখানে গাইস দেখতে পাচ্ছেন not token এখানে আপনার কনফার্ম হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এবার আপনি আপনার সেই বটে চলে আসুন, Blum বটে, এন্ড এসে দেখবেন যে আপনি অলরেডি এখানে কি পেয়ে গেছেন, 3000 বট পেয়ে গেছেন। তো হোমে ক্লিক করে আমি আপনাকে একবার রিফ্রেশ করে দেখাচ্ছি। চলুন এখান থেকে হোমে ক্লিক করে নিলাম, ক্লিক করার পর আপনাকে ফের আনে চলে যাব এবং I am eligible কিনা সেটা একবার আপনাকে দেখাচ্ছি। এখনো কিন্তু আমি এলিজিবল নই। তো এখানে দেখতে পাচ্ছেন I am not eligible নই, এখানে আনে আমি ক্লিক করে নিচ্ছি। আনে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে 3000 মেমি পয়েন্ট সেটা কিন্তু এবার আনলক হয়ে গেছে। জাস্ট এবার আপনি ক্লেম করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়েট আমি আপনাকে দেখাচ্ছি।
এখানে গাইস এখানে অন চেনে চলে এলাম। এন্ড চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 3000 এমি পয়েন্ট, মানে মেমি পয়েন্ট, যেটা আমার ক্লেমের অপশন চলে এসেছে। জাস্ট ক্লেমে ক্লিক করে দিন। যে মিমি পয়েন্টের স্থানে 0 ছিল এখানে দেখতে পাবেন 3000 টোকেন কিন্তু অলরেডি মিমি টোকেন চলে এসেছে। তো 3000 মিমি টোকেন কিন্তু আপনার প্রয়োজন এখানে কাজ করার জন্য। তো সিম্পলি এবার আপনার কি কাজ, এখানে দেখতে পাচ্ছেন আবার চেক ক্লিক করব, এখানে কিন্তু এখন হয়নি, এটা 24 ঘন্টা সময় লাগে এটা কনফার্ম হয়, আজকে করলে কালকে হয়ে যাবে। এবার গাইস ফের আমি ট্রেডিং বোর্ডে চলে যাবো উপরে ক্লিক করে, কারণ আমি যে টাকাটা ডিপোজিট করেছি সেটা তো আমাকে বার করতে হবে। বার করতে গেলে আগে যেটা কিনেছেন সেটা সেল করবেন। কি কিনেছেন? আপনি কিনেছেন not token, তো বাই সেলে আপনাকে ট্যাপ করতে হবে। বাই সেলে আপনি ট্যাপ করুন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে টোকেন লিস্টেডের অপশন ফের চলে এলো। সিম্পলি টোকেন লিস্টেডে ট্যাপ করুন। টোকেন লিস্টেডে ট্যাপ করার পর আপনি কি টোকেন চুজ করেছিলেন, টোন টোকেন হট, টোন টোকেন হটে ট্যাপ করবেন। টোন টোকেন হটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কোন টোকেন আপনার আছে, আপনি কিনেছিলেন এখান থেকে not token, not টোকেনটা নিয়ে নিন। নট টোকেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার আপনাকে করতে হবে সেল। নিচে দেখতে পাচ্ছেন আছে বাই, তো আপনি করে নিন সেল। এটা সেল কিভাবে করুন, উপরে দেখতে পাচ্ছেন বাই সেলের অপশন আছে, বাই সেলে ক্লিক করুন। বাই সেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন নিচেরটা সেল হয়ে গেছে। ঠিক সিম্পলি এখানে স্লিপেজ কি করবেন, 1% করে দেবেন, 25% আছে এটা এডিটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে 1% লিখে দেবেন, তাহলে আপনার 1% এখানে চার্জ কাটবে, স্লিপেজ 1%, জাস্ট সেলে ক্লিক করুন। আর এটা সেল অ্যামাউন্ট 100%, 100% রেখে দিন। তো চলুন এখানে আমি এখান থেকে কি করব, সিম্পলি সেলে ট্যাপ করে দিচ্ছি, জাস্ট ওয়েট। এখানে যতটা আপনার আছে পুরোটাই সেল হয়ে যাবে। তো এখানে সেলে ট্যাপ করবো, এখানে প্রসেসিং কনফার্ম করে নেব। অ্যান্ড কনফার্ম করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা আপনার প্রসেসিং আছে, কনফার্ম হয়ে গেছে। অর্থাৎ আপনার not token থেকে আবারও কোন টোকেনে চলে এসেছে, টোন টোকেনে চলে এসেছে। এবার যে টোন টোকেনটা আপনি উইথড্রল করেছিলেন সেটা আবার বার করে নেবেন। বার করার জন্য সিম্পলি আপনাকে ওয়ালেটে ক্লিক করতে হবে। আর ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখান থেকে যেতে হবে টোন ওয়ালেটে, কেননা আপনার টোকেনটা কোথায় আছে, টোন ওয়ালেটে। এবং এখানে আপনি 5 মিনিট ওয়েট করবেন, যেটা সেল করেছেন সেটা এক জায়গায় হয়তো আপনার 5 মিনিট সময় লাগে। এখানে দেখতে পাচ্ছেন 57 সেন্ট টোন আগে আছে। কিছুক্ষণ পরে কিন্তু একবার রিফ্রেশ করুন, দেখতে পাবেন এখানে টোনের পরিমাণ কিন্তু 71 হয়ে গেছে। এখনো বাড়তে পারে, বাট আমি আপনাকে তুলে দেখাচ্ছি। তোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অল টোনে ক্লিক করবেন, নিচে একটা অপশন আছে উইথড্র অল। এই যে আমি 71 মানে টোনই তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন উইথড্র অলে আমি ট্যাপ করবো এবং যেখানে আপনি তুলবেন আপনার টোনটা সেখানেই আপনি সেই অ্যাড্রেসটা এখানে লিখে পাঠিয়ে দেবেন। জাস্ট চলুন আমি কোন অ্যাড্রেসে তুলবো, আমি আমার টন কিপারে তুলে নেবো। কত টাকা ফিরছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। রিসিভে আমি ট্যাপ করে নিচ্ছি, এখান থেকে রিসিভে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এই অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। অ্যান্ড কপি করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন জাস্ট এখানে আমি পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে এই মেসেজ বটে আমি এখানে পাঠিয়ে দেবো, এখানে আমার টোনটা আবার রিটার্ন চলে আসবে। তো কত টাকা খরচা হচ্ছে এখানে আপনি দেখতে পাবেন। জাস্ট এখানে সেট মেমো সেট করার কোনো প্রয়োজন নেই, উইথড্রল কনফার্মে ট্যাপ করে দিন। উইথড্রল কনফার্মে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আবারও কনফার্ম করুন একবার। দেখতে পাচ্ছেন ওয়েটিং is for confirmation, অর্থাৎ কনফার্মেশন জন্য ওয়েট করা হচ্ছে। আপনার মাত্র 10 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার এখানে টোন উইথড্রল সাকসেসফুল হয়ে যাবে। এবং এখান থেকে যে উইথড্রলটা হয়েছে ওয়ালেটে গিয়ে দেখুন, এখন আপনার সামান্য কিছু ব্যালেন্স আছে, 0.0068 ব্যালেন্স এখানে অ্যাভেলেবেল আছে। আর আপনি যে উইথড্রল করেছিলেন সেটা আবার আপনার টন কিপারে চলে গেছে। তো চলুন আমি আপনাকে আবারও দেখাচ্ছি টন কিপারে গিয়ে কত টাকা খরচা হয়ে গেছে। গাইজ আমার এখানে ছিল কত 3.4 USDT, কিন্তু এখন কত আছে আপনি দেখতে পাবেন। চলুন আমি এখানে আপনাকে নিয়ে যাচ্ছি, জাস্ট ওয়েট। এখানে আমি টন কিপারে চলে এলাম, ব্যাকে চলে আসবো আর এখানে একবার রিফ্রেশ করবো। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন 2.43, তো প্রায় $1 কাছাকাছি এখান থেকে আমার কাটলো। কিন্তু আরো একটা অ্যাকাউন্টে আপনি ওই যে PX token কিনবেন, সেখানে কিন্তু আপনার চার্জও আর একটু কম লাগবে। তো আপনারা আপনার খুশি মতো করবেন, ধরে নিন $1 কিন্তু আপনার এখানে খরচা হবে। আর আপনি যে মিমি টোকেন পেলেন ওটা এখন এলিজিবল আছে, not eligible, ওটা 24 ঘন্টার মধ্যে আপনার এলিজিবল করে দেবে। তো আজকের এই ভিডিওটি জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে জাস্ট এই পর্যন্ত। Thanks for watching this video.